আসসালামু আলাইকুম বন্ধুরা, ভূমি জরিপ শিক্ষার আজকের পর্বে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে যে ভূমি জরিপে হেরনের সূত্র, ভূমি জরিপে বিষমবাহু, আর এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বিশুদ্ধভাবে জমি পরিমাপ করার জন্য। তো আমরা আজকে দেখব এর ব্যবহার, অর্থাৎ জমি কিভাবে আমরা পরিমাপ করব। তো সেটি আশা করি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই আপনি 100% কার্যকরীভাবে ভূমি জরিপ নিজেই করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বিষমবাহু ত্রিভুজ এমন একটি বাহু, অর্থাৎ যা আমরা জানি ত্রিভুজ হচ্ছে তিনটি বাহুর সমষ্টি। যদি এই তিনটি বাহুর কোনোটি বাহু কোনোটি কোণ সমান না হয় তাহলে সেটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আর এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটি সেটি হচ্ছে হেরনের সূত্র। তো এই হেরনের সূত্র কী কী হিসাবে প্রয়োগ করব এবং আমাদের বাস্তবে যে জমিগুলো সেগুলো কী হিসাবে আমরা ত্রিকোণাকার নিয়ে আসব। আসলে বাস্তব মাঠের ক্ষেত্রে আমরা ত্রিভুজ আকার জমি কিন্তু পাই না, আমরা জমিগুলোকে ত্রিভুজ আকার ধরে নিয়ে এর ক্ষেত্রফল নির্ণয় করি। বাস্তবে জমিগুলো সবগুলো কিন্তু আমাদের চতুর্ভুজাকার, অনিয়মিত চতুর্ভুজাকার অথবা গোলাকার অথবা বৃত্তাংশ অথবা উপবৃত্ত এরকম কিন্তু আমরা পাই। তো আমরা অনিয়মিত চতুর্ভুজের জমিগুলোকে কিন্তু এই বিষমবাহু ত্রিভুজে নিয়ে আসে পরিমাপ করি। তো প্রথমে আমরা দেখব হেরনের সূত্র। তো হেরনের এমন একটি সূত্র, সেটি হচ্ছে আমরা যদি এইটি একটি বিষমবাহু ত্রিভুজ কল্পনা করি, এর তিনটি বাহু হলো এ, বি এবং সি। আমরা জানি যে কোনো জিনিসের পরিসীমা, এই যে ত্রিভুজটার যদি আমরা পরিসীমা বলি সেটা হবে A plus B plus C, অর্থাৎ এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এই তিনটি বাহুকে বলা হয় পরিসীমা। অর্থাৎ আমরা যদি একটি ত্রিভুজের বলি যে পরিসীমা কত, তাহলে তিনটির দৈর্ঘ্য আমরা পরিমাপ করে যেটা আসবে সেটাই হচ্ছে পরিসীমা। তো এই জায়গায় পরিসীমা হচ্ছে এ, বি এবং সি। তো এই জায়গায় হেরন সাহেব বলতেছেন যে এর যদি ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে চাই, এর যে আমরা পরিসীমাটা পেলাম, অর্থাৎ এই যে এ, বি এবং সি, এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু, তো তাহলে আমাদের হচ্ছে A plus B plus C ভাগ হচ্ছে 2। এটি হচ্ছে হেরনের প্রথম সূত্র। অর্থাৎ ক্ষেত্রফল নির্ণয়ের জন্য প্রথমে অর্ধ পরিসীমা নির্ণয় করতে হবে। অর্ধ পরিসীমা যাকে আমরা এস অর্থাৎ সেমি পেরিমিটার ব্যবহার করি, ওই জন্য এস দিয়ে প্রকাশ করা হয়। তো প্রথমে আমাদের এস অর্থাৎ A plus B plus C নির্ণয় করতে হবে। ধরলাম এই যে ত্রিভুজটা আছে এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5। তো তাহলে এই জায়গায় আমাদের হচ্ছে 3 প্লাস 5 প্লাস 4 ভাগ হচ্ছে আমাদের 2। তাহলে এই জায়গায় আমরা যেটি পাচ্ছি 12 ভাগ 2, তার মানে হচ্ছে 6। তার মানে এই জায়গায় আমরা এসের মান পাচ্ছি 6। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? তো এর জন্য যে সূত্রটি সেটি হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C, সবগুলোকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখলাম। তো আমরা জানি এস এর মান হচ্ছে 6, তাহলে 6 মাইনাস এ হচ্ছে 3, এস এর মান হচ্ছে 6, বি এর মান হচ্ছে 5, এস এর মান হচ্ছে 6, সি এর মান হচ্ছে 4। তো এই জায়গায় যদি আমরা হিসাব করে নেই তাহলে 6 ইন্টু 3, তারপরে পাচ্ছি আমরা এই জায়গায় 1, এই জায়গায় পাচ্ছি আমরা 2। তো এখন জাস্ট এটাকে যদি আমরা গুণন করে দেই, 3 আর 2 6, 6 6 36, তার মানে আমাদের আসতেছে 6 স্কোয়ার। এটা যদি আমরা ফিট নেই ফিট হবে, মিটার নেই মিটার হবে, যাই হোক এটি আমরা ধরলাম ফিটে, তাহলে হচ্ছে 6 স্কোয়ার ফিট। অর্থাৎ এই যে বাহুটা আছে, এই যে ত্রিভুজটা আছে, এর তিনটি বাহুর ক্ষেত্রে আমরা যে ক্ষেত্রফলটি পেলাম সেটি হচ্ছে আমাদের 6 স্কোয়ার ফিট, মোটামুটি 1.5 অযুতাংশের মতো জায়গা। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা এই সূত্রটি বাস্তব ব্যবহার দেখব। তো আমি প্রথমে এই সূত্রটি এই জায়গায় লিখে দিচ্ছি, সেটি হচ্ছে এস সমান সমান A plus B plus C divided by 2, আর এর ক্ষেত্রফল যেটা সেটি হচ্ছে S root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি। এটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় অথবা হেরনের সূত্র। তো এখন আমরা মাঠের জমিগুলোকে কী হিসাবে এই সূত্রে নিয়ে আসব, যে ধরলাম এটি হচ্ছে আপনার একটি জমি, এদিকে পেলেন আপনি 10 ফিট, এদিকে পেলেন আপনি 7 ফিট, এদিকে পেলেন আপনি 12 ফিট, এদিকে পেলেন আপনি 13 ফিট। তো এখন এটি যদি আমরা আয়তক্ষেত্রের সূত্রে করি তাহলে এই জায়গায় আমাদের কিন্তু হিসাবটা আসবে না। তো এই জন্য আমরা কি করব, এটিকে দুটো ভাগে বিভক্ত করব। তো দুটো ভাগে বিভক্ত করার পর আমরা চাইলে এই কোণটা যদি 90 ডিগ্রি হয়ে থাকে তাহলে আমরা সমকোণী ত্রিভুজ ব্যবহার করতে পারবো। তো যাই হোক, এত ভেজালে না গিয়ে আমরা জাস্ট হিরণের সূত্র প্রয়োগ করব 100% শিওর থাকার জন্য। তো তাহলে আমরা তিনটা বাহু পেয়ে গেলাম, এটা যদি এ বাহু, এটা যদি বি বাহু, এটা যদি সি বাহু। তো ভূমি পরিমাপের ক্ষেত্রে আমাদেরকে আমরা যদি এই জায়গা থেকে এই পর্যন্ত মাপতে পারি, এই জায়গা থেকে এই পর্যন্ত মাপতে পারি, কর্নারে একটি আমরা মাপ দিব যে কতটুকু। তো আমরা যদি এখন এই বাহুটা 12 পেলাম, এই বাহুটা আমরা 10 পেলাম, তো তাহলে এই যে বাহুটা, এটা আমরা আনুমানিক ধরলাম এটি হচ্ছে 15। তাহলে এই যে ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা কী হিসাবে নির্ণয় করব? সেম একই সূত্র আমরা ফেলে দিব, A plus B plus C divided by 2। A হচ্ছে আমাদের 12, বি হচ্ছে আমাদের 10, সি হচ্ছে আমাদের 15। এটাকে জাস্ট আমরা 2 দিয়ে ভাগ দিয়ে দিব, যেই ফলটা আসবে সেটাকে আমরা হিসাব করব এসের মান। তো যে এসের মানটা আসবে সেটাকে আমরা S into S minus A, S minus B, S minus C এই সূত্রে প্রয়োগ করব। তো আমরা যদি বাস্তব ক্ষেত্রে এটি করে দেখি তাহলে এই জায়গায় আমাদের যেটি আসবে সেটি হচ্ছে 12 প্লাস 10 প্লাস 15 ভাগ হচ্ছে 2, মোটামুটি আমাদের 18.5। তাহলে এই জায়গায় আমরা এসের মানটা বসিয়ে দিব 18.5, তারপর আবার 18.5 মাইনাস এর মান আমরা আসবে 12। তো এই হিসাবে বাকি মানগুলো আমরা বসিয়ে দিব, বসিয়ে দিয়ে জাস্ট ক্যালকুলেটরে হিসাব করব। তো এই হিসাবে আমরা খুব সহজেই এই যে বিষমবাহু বা হেরনের সূত্র প্রয়োগ করতে পারবো, আর এই সূত্রের মাধ্যমে 100% কার্যকরীভাবে জমি পরিমাপ করতে পারবো। আশা করি বন্ধুরা ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।